যাদের ফোনের মেমোরি অটোমেটিক full হয়ে যায় তাদের জন্য এই ভিডিওটি। আপনারা অনেকেই নতুন ইউজার আছেন যারা এই সেটিংগুলো নাও জানতে পারেন, তাই আজকের ভিডিওটি শুধুই আপনার জন্য। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর আমরা দেখতে পাবো ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে ক্লিক করব। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখে পুরো প্রসেসটি দেখতে থাকুন। এইভাবে আমরা অপ্রয়োজনীয় অ্যাপসগুলো রিমুভ করে স্টোরেজ ফাঁকা করতে পারি। ধন্যবাদ আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।